আজকে আমি তোমাদের সঙ্গে চলো ভেন্ডির আরও একটা নতুন রেসিপি শেয়ার করি, তাও আবার কিন্তু নিরামিষ। আজকের আমার রেসিপি হচ্ছে আচারি ভেন্ডি। তার জন্য নিয়ে নিয়েছি বেশ কতগুলো ঢ্যাঁড়স, যেগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর মাঝখান দিয়ে টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য নুন, সামান্য হলুদ, লঙ্কার গুঁড়ো আর এক চামচ মতন বেসন। আর হাতে সামান্য জল নিয়ে ভেন্ডিগুলোকে সব কিছুর সঙ্গে ভালো করে মেখে নেবো, যাতে সব ভেন্ডিগুলো খুব ভালো করে এই নুন, হলুদ, বেসন আর লঙ্কার গুঁড়োর সাথে কোট করে নেওয়া যায়। তো মেখে নিয়েছি। এইবারে কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে যে ভেন্ডিগুলো মাখিয়ে রেখেছিলাম সেগুলোকে সব এর মধ্যে দিয়ে দেবো আর ভালো করে ভেন্ডিগুলোকে ভেজে নেব। বেসন দেওয়ার জন্য ভেন্ডিগুলো একটু ক্রিস্পি থাকবে, তার জন্য এখানে বেসনটা ব্যবহার করা হয়েছে। তো চলো ভেন্ডিগুলো খুব ভালো করে ভেজে নিয়ে তারপর একেবারে ফিরে আসছি। তো দেখো ভেন্ডিগুলো কিন্তু আমার খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেবো একটা অন্য পাত্রে। এই যে তুলে নিয়েছি। এইবারে কড়াই দিয়ে দিচ্ছি ওই তেলের মধ্যেই পাঁচ ফোড়ন, আর এখানে তিনটে মিডিয়াম সাইজের টমেটো আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, যেগুলোকে আমি এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার টমেটোটা যতক্ষণ না গলে আসে ততক্ষণ পর্যন্ত এটা কষিয়ে নিতে হবে, টমেটোর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। চাপা দিয়ে দিলাম টমেটোটা একটু গলে যাওয়ার জন্য। তো দেখো টমেটোটা কিন্তু আমার এখন একদম নরম হয়ে গেছে। এই যে খুন্তির সাহায্যে টমেটোগুলোকে এবার একটু ভেঙে দেব। তো টমেটোটা একদম নরম হয়ে গেছে, টমেটোটা ভাজা ভাজাও হয়ে গেছে, কাঁচা গন্ধও চলে গেছে। এইবারে আমি দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি টমেটোমের সাথে। তো আমার এই মশলাটা কিন্তু একদম সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি যে ভেজে রেখেছিলাম ভেন্ডিগুলো, সেইগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভেন্ডির সাথে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। তো দেখো ঢেঁড়সের সঙ্গে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ভেন্ডিগুলো আমার এখনই প্রায় সেদ্ধ হয়েই গেছে, তাও এর মধ্যে গ্রেভির জন্য সামান্য একটু জল দিলাম, ওই হাফ কাপ মতন জল ব্যবহার করেছি। তো জলটা দিয়ে ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে এটা ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য।
তো পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। তো দেখো পাঁচ মিনিট পর কিন্তু আমার ভেন্ডি একদমই সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখো খুব সুন্দরভাবে ঢেঁড়সগুলো সেদ্ধ হয়ে গেছে। একটু ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। এইবারে আমি লাস্টে দেব এর মধ্যে এক চামচ মতন আমচুর পাউডার। এই আমচুর পাউডারটা দিয়ে আবারও ভালো করে ভেন্ডির সঙ্গে মিশিয়ে নেব। রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। একদম শেষে দেব স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি। যেহেতু টমেটোমের পরিমাণটাও এখানে বেশি আছে আর এক চামচ আমচুর পাউডার ব্যবহার করেছি, সেই জন্য এখানে একটু চিনি ব্যবহার করলাম। এইবারে চিনিটাও খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটা আমি ঢাকা দিয়ে দেবো স্ট্যান্ডিং টাইমে পাঁচ থেকে সাত মিনিটের জন্য। তারপর এটা আমি পরিবেশন করব গরম গরম ভাতের সাথে। তো তৈরি হয়ে গেল আমার আচারি ভেন্ডি, আমার আজকের রেসিপি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার এই রেসিপিগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আসবো নতুন কোনো রেসিপির সাথে, ততক্ষণের জন্য টাটা। আর আমার পুরো ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আজকের আমার এই আচারি ভেন্ডি রেসিপি তোমাদের কেমন লাগলো। আর এই রেসিপিটা কিন্তু শুধু ভাতের সাথে নয়, রুটির সাথেও দারুণ লাগে খেতে। আর তোমরাও বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখো আমার আজকের এই রেসিপিটা। টাটা।